আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid vlog. আমরা আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসেছি, এই যে রোডের মধ্যে আছি, আপনারা দেখেন। আমি এখন একটা ভিডিও বানাবো, লোক লোকক দেখা পেলে আমরা কোশ্চিন করবো। এ ভাই, ও র, এ ভাই র, ও ভাইজান, বিয়াল, হ্যাঁ ভাইজান ভালো আছেন?
আছি, ভালো আছি।
কি নাম?
সূর্যমাল।
সূর্যমাল। বাকি গেলে কোথায় গেল মুখ দেখি
গেল কুটি কুটি ঝাঁচার ব্যস্ত, তাই দিয়ে গেল।
হয় নাকি?
না না না, পুষ করো পুষ করো।
না নয় ভাই, আপনার নাম কি?
ইকরামুল হক।
ইকরামুল হক। তা আকর্ষণীয় একটা আমি ধাঁধা নিয়ে এসছি, হ্যাঁ দুজনে উপস্থিত আছেন, তা প্রশ্ন করিম কি তোমাক, উপস্থিত আছেন?
করো। আছি,
তাহলে ধাঁধাটা হবা লাগছে, আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে শুধু পানি। আকাশ থেকে আকাশ থেকে পড়লো ফল, হ্যাঁ ফলের মধ্যে শুধু পানি। উত্তরটা কি হবে ভাইজান?
চিন্তা করি আছি,
চিন্তা করো, কোনো সমস্যা নাই। হ্যাঁ ভাইজান,
আকাশ থাকি পড়লো ফল,
আকাশ থেকে পড়লো ফল।
খালি পানি আর পানি।
প্রিয় দর্শক, আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে শুধু পানি। উত্তরটা কি হবে যদি জানেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় ভাই বলেন, অল্প চিন্তা করেন, চিন্তা ভাবনা করে উত্তরটা সঠিক দিতে লাগবে।
চিন্তা করি চিন্তা করি আছি।
হ্যাঁ ভাই, আপনার হেডটা কিন্তু সেই সুন্দর, অল্প হেডটা অল্প কি করে রাখেন, দর্শক দেখতে আপনার মুখটা ঢাকি রাখছেন।
তুলুক তুলুক।
হ্যাঁ দর্শক দেখুক।
আর খোলা যাবে না, এটা মাথা নাড়িয়ে করা আছে।
হ্যাঁ হ্যাঁ কে না, হ্যাঁ ভাই আবার বলছি, আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে শুধু পানি, কি হবে উত্তরটা? যদি সঠিক অ্যান্সার দিবে পান আকর্ষণীয় একটা পুরস্কার আছে। তা
কি
ওই যে
মুই একত থাকি পাঁচ গণিম।
শিল শিল পড়ে তা আকাশ থেকে শিল বৃষ্টির।
হ্যাঁ হ্যাঁ কি ছিল
আরে ঝড়ের সময় তো শিল টিল পড়ে না।
তা তো হ্যাঁ, ওলে ওলে তো পানি না, পরে তো পানি হয়ে যায়।
সঠিক মতে কন।
সঠিক মতে ওটাই অ্যান্সারটা হল না।
বগলত গেছেন, বগলত গেছেন।
নারিকেল হবে, নারিকেল, নারিকেল।
হ্যাঁ, নারকল।
হুম,
কি কি নারকল?
কোকোনুট ইংলিশত কলো, ডাব, ডাব।
ডাব।
হ্যাঁ,
ডাব না তোমার কি না শক্ত না হানি এটা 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 করছিন বলছে আকাশ থেকে পড়লো ফল, ফল।
পানি তো আছে না ভিতরে, পড়লে হল পানি পাওয়া যাবে। হ্যাঁ, বস্তুটা ফল তো, নারকেল ফল তো না,
হ্যাঁ ফল, হ্যাঁ ফল, ফলের মধ্যে শুধু পানি।
নারকেলের ভিতরে পানি আছে, নারকেলটা একটা ফল, তার ভিতরে পানি আছে, পড়ার সাথে পানি বেরিয়ে যাবে।
হ্যাঁ না, উত্তরটা তো এটা সঠিক হয় নাই ভাই।
হয়নি তো আমার পাস, না হলে পাস।
হ্যাঁ, না হলে পাস।
হ্যাঁ,
তাহলে প্রিয় দর্শক, মানে আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে শুধু পানি, উত্তরটা কি হবে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর শেয়ার বেশি বেশি করে করবেন।
অডিয়েন্স
হ্যাঁ কি বললেন?
অডিয়েন্স আছে, অডিয়েন্সে বুঝতো।
হ্যাঁ অডিয়েন্স এইদিকে আছে, দেখি অডিয়েন্স কি কয়। এ ভাই, এ ভাইজান,
মুই জানবি না, মুই জানবি না।
হ্যাঁ প্রিয় দর্শক আমরা জানবে না, ধাঁধাটা এখানে শেষ করলাম। আপনারা জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।